আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখাবো যে পল্লী বিদ্যুৎ সমিতিতে কিভাবে আবেদন করবেন এবং কত টাকা বেতন এবং আপনার নিজ উপজেলায় কিভাবে আবেদন করবেন এবং লাইনম্যান একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, এখানে হচ্ছে সাতশো পাঁচ নিয়োগ করা হবে। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক দিবেন। যদি কোনো কিছু অবুঝার থাকেন বা বুঝেন না তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটি কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি এবং আপনাদের সার্কুলারটি দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সদর দপ্তর ভবন, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি শিক্ষানিবাস যে লাইনম্যান পদে লোক নিয়োগ করার উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হইতে যে স্বহস্তে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে হচ্ছে যে প্রার্থীর বয়সসীমা বা প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। তো এখানে পদের নাম হচ্ছে শিক্ষানিবেশ, এখানে হচ্ছে লাইনম্যান, পদের সংখ্যা হচ্ছে সাতশো চৌষট্টিটি। তো এখানে হচ্ছে বয়সীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ হইতে বয়সীমা আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানিবেশ লাইনম্যান হিসেবে নিয়োগ করার ক্ষেত্রে আঠারো থেকে একুশ বছর সর্বোচ্চ হতে হবে। যোগ্যতা সমান হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষায় থেকে ন্যূনতম সরি ন্যূনতম জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। তো শারীরিক যোগ্যতা কি প্রয়োজন? যে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কঠোর পরিশ্রমী, বৈদ্যুতিক খুঁটি স্থাপনা ওঠা নামা সক্ষমতা থাকতে হবে এবং অবশ্যই দৈনিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণ ও আগ্রহ সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি ও ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। সাত মিনিট এক মাইল মিনিমাম মেথড দৌড়ে দিতে এবং প্যারালাল বার ও বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচ বার বুক পর্যন্ত ওঠা নামার সক্ষমতা হতে হবে এবং বিদ্যালয়ে শরীরচর্চা ও বিষয় ক্রিয়া কর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখি যে বেতন স্কেল, এখানে আপনার বেতন স্কেলটা কেমন হয়। এখানে হচ্ছে অন প্রবেশন কালীন নির্ধারিত বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার পাঁচশো। আর এখানে হচ্ছে তৎসঙ্গ বিধি অনুযায়ী ভাতা ও সুবিধা প্রদান করা হবে। হচ্ছে অন প্রবেশন এবং মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে।
তারপর আপনাদের অন্যান্য বিষয়গুলো দেখাই যে আবেদন ফর্ম কোথায় পাবেন এবং কি কি লাগবে বা কত টাকা জমা দিতে হবে, এই বিষয়গুলো আপনাদের এখন একটু দেখাবো। যে নির্ধারিত আবেদন ফর্ম এক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন board website R E B dot gov dot B D সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ বোর্ড হতে এটি দেওয়া আছে। এই ফর্মটি আপনাদের এখন দেখাবার, এটি কিন্তু অবশ্যই এ ফোর সাইজে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম এক ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে সেটি বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ আবেদন তথা নির্ধারিত নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না হলে, আংশিক পূরণ করা হলে বা ভুল হলে বা স্বাক্ষর করা না হলে এই আবেদনটি বাতিল হবে এবং গরমিল থাকলে সেই আবেদনগুলো কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। তো আবেদনের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষার মূল অথবা সাময়িক সনদপত্র বা মার্কশিট প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। ফটোকপি নাগরিক সনদ এবং ফটোকপি পাসপোর্ট আকার ছবি, প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা সত্যায়িত এবং পঞ্চাশ টাকা মূল্যমানের একটি প্রি অর্ডার সহ এটি দিতে হবে। এবং তেরো নং ক্রমিকে উল্লেখিত সংশ্লিষ্ট বিদ্যুতায়ন সমিতি অনুকূলে সংযুক্ত করতে হবে এবং পোস্টাল অর্ডার, এটি কিন্তু পঞ্চাশ টাকার একটি পোস্টাল অর্ডার আপনাদের যে পোস্ট অফিস আছে যে উপজেলায়, সেই উপজেলা থেকে একটি পোস্টাল অর্ডার কিনবেন, সেই পোস্টাল অর্ডার দিয়ে কিন্তু এটি জমা দিতে হবে। তো এখানে কি হচ্ছে, নিয়োগ করার ক্ষেত্রে সরকারি নির্দেশাবলী বা কোটা প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। আর এটি কিন্তু কেবল শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী এমসিকিউ পরীক্ষার জন্য ডাকা হবে। তো এই হচ্ছে বিষয়। এখন আপনাদের দেখাবো যেটি উপস্থিতির তারিখ ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা, এটি কিন্তু উপস্থিত থাকতে হবে। এবং নিম্ন বর্ণিত আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র উপস্থিত হবেন। তো এখন দেখাবো যে নিম্নবর্ণিত আবেদনকারী নিজ জেলা এবং পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর পূরণকৃত আবেদন ও চাহিত কাগজপত্র সকাল নয় ঘটিকায় উপস্থিত থাকতে হবে। এবং উপর যে চাহিত কাগজপত্র কি কি কাগজপত্র সেটি একটু বলে দিই। যে আবেদনের শিক্ষাগত যোগ্যতা আছে সমান পরীক্ষা মূল পাবলিক সাময়িক সনদপত্র এবং মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। এখানে মূল অথবা সাময়িক সনদপত্র এর ফটোকপি, নাগরিক সনদ এর ফটোকপি, সদ্য তোলা চার কপি ছবি পাসপোর্ট আকার, এটি কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তার অবশ্যই সত্যায়িত লাগবে এবং পঞ্চাশ টাকা মূল্যমানের একটি প্রি অর্ডার লাগবে। এখন দেখাবো এটি হচ্ছে নিজ জেলা, এখানে যে সমিতিতে আবেদন করতে পারবেন তার ঠিকানাগুলো এখানে দেওয়া আছে। যে ঢাকা জেলা পল্লী সমিতি এক, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। মানিকগঞ্জ পল্লী সমিতি হচ্ছে বাগান, হচ্ছে বাগজান এবং মূলজান, মানিকগঞ্জ। এ হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল পল্লী সমিতি এবং আশেকপুর টাঙ্গাইল। জামালপুর পল্লী সমিতি বেলটিয়া জামালপুর। অর্থাৎ এই অনুসারে কিন্তু আপনার যে তারিখগুলো দেওয়া আছে এই অনুযায়ী কিন্তু আপনার উপস্থিত হতে হবে। যেমন হচ্ছে ময়মনসিংহ পল্লী সমিতি এক, মুক্তাগাছা ময়মনসিংহ, এখানে কিন্তু আপনার এই কাগজপত্রগুলো নিয়ে এখানে আপনার যাইতে হবে এবং চৌষট্টিটি জেলার এবং সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এটা এই সার্কুলার লিঙ্কটি কিভাবে বা আপনারা ডাউনলোড করবেন সেটি আপনাদের একটু এখন দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে যে ফর্ম, এই ফর্মটি কোথায় পাবেন এটিও আপনাদের একটু পর দেখিয়ে দিচ্ছি যে এখানে ফর্মটি আপনারা ফিল আপ করবেন। এখানে এই বিজ্ঞপ্তির তারিখ, পত্রিকার নাম, বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ, আবেদন পূর্ণ নাম, এগুলো কিন্তু আপনারা ফিল আপ করে তারপর কিন্তু আপনার এটি নিয়ে যেতে হবে। এখানে শিক্ষা লাইনম্যান, এটি প্রার্থীর রোল নাম্বার, এটি কিন্তু অফিস কর্তৃক পূরণ করতে হবে। আর প্রার্থী যে প্রার্থী উনি কিন্তু এটি ফিল আপ করবে। এটি কিন্তু আপনাদের পরবর্তীতে আপনাদের একটা ডাকযোগে এই আবেদনগুলো পাঠাবে বা অ্যাডমিট পাঠাবে। তো এখন আপনারা দেখাবো যে ফর্মটি কোথায় পাবেন এবং এই সার্কুলার, এই সার্কুলারের নিচে আপনার কোন জেলার কোন উপজেলার আবেদন করবেন সেই বিষয়গুলো একটু দেখা যায় আপনি কিভাবে ডাউনলোড করবেন একটু দেখিয়ে দেই। তো আপনি কি করবেন, সর্বপ্রথম আসবেন যে R E B dot gov dot B D, আমি এই লিঙ্কটি আপনাদের যে আমার ডিসক্রিপশন লিঙ্ক সেখানে দিয়ে দিব, আপনার চাইলে এক ক্লিকে এখানে আসতে পারবেন। তো এখানে আসার পর এটি হচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে আসার পর আপনার কি করবেন যে এখানে নয় এক দুই হাজার পঁচিশ একটি সার্কুলার দিয়েছে যে পল্লী বিদ্যুৎ সমিতিতে শিক্ষানবিশ লাইনম্যান নিয়োগ বিজ্ঞপ্তি। এই পিডিএফ এ ক্লিক করলেই আপনাদের এই পিডিএফ এবং নিচে যে আবেদন ফর্মটি এটি কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, এখানে আপনাদের সকল কিছু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি বিন্দু পরিমাণে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিবেন। তো এছাড়া আপনাদের এখানে যে যে ভিডিওগুলো প্রয়োজন চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, বা আপনাদের একটি লাইকের মাধ্যমে বা একটি শেয়ারের মাধ্যমে যদি ভিডিওটি অন্য কাছে চলে যায় তো তারা উপকৃত হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।